আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। জাপা কার্যালয়ে ভাঙচুর, আগুন, মহাসচিবের আলটিমেটাম। সন্ত্রাসবিরোধী আইনে গণঅধিকার পরিষদের নিষেধাজ্ঞা চেয়েছে জাতীয় পার্টি জাপা এক অংশের মহাসচিব ও সাবেক সংসদ সদস্য শামীম হায়দার পাটোয়ারি। আজ রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে আবারও অগ্নিসংযোগ ও হামলা ভাঙচুরের ঘটনা ঘটে। এ নিয়ে রাতে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে দাবি জানান শামীম হায়দার পাটোয়ারি। এরপর জানাবো জাপা নিষিদ্ধের দাবিতে শাহবাগে টায়ার জ্বালিয়ে গণঅধিকার পরিষদের বিক্ষোভ। শাহবাগ মোড়ে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করছেন গণঅধিকার পরিষদের নেতাকর্মীরা। এতে ধোঁয়াচ্ছন্ন হয়ে গেছে পুরো এলাকা, সৃষ্টি হয় তীব্র যানজট। অবশ্য খবর পেয়ে পুলিশ সদস্যরা পানি ছিটিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। এদিকে হাসিনার আওয়ামী লীগ ভারতপন্থী, বিএনপিকে ট্যাগ দেবেন না বললেন রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, ভয়ঙ্কর রক্তপিপাসু শেখ হাসিনার আওয়ামী ফ্যাসিবাদ বিতাড়িত করার অবদান তারেক রহমানের। তিনি জুলাই আগস্ট আন্দোলনের পটভূমি রচনার প্রধান নায়ক। আমরা কি জুলাই আন্দোলনে বসে ললিপপ খাচ্ছিলাম? এতে সর্বস্তরের মানুষের অবদান বা সহযোগিতা রয়েছে। এবারে জানাবো গোয়ালন্দে দরবারে হামলা, কবর থেকে তুলে পোড়ানো হলো নোরা পাগলার লাশ। রাজবাড়ী গোয়ালন্দে নিজেকে ইমাম মাহাদি দাবি করা নুরুল হক ওরফে নোরা পাগলার মরদেহ কবর থেকে তুলে পুড়িয়ে দিয়েছে তৌহিদি জনতা। এর আগে সেখানকার দরবার শরীফ ও বাড়িতে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করেন বিক্ষুব্ধ জনতা। এবারে জানাবো আলুর মূল্য নির্ধারণে সরকার প্রয়োজনীয় পদক্ষেপ নিচ্ছে বললেন বাণিজ্য উপদেষ্টা। বাণিজ্য, বস্ত্র ও পাট, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন উপদেষ্টা শেখ বশির উদ্দিন বলেছেন, আলুর দাম নিয়ে ক্যাবিনেটে বহুবার আলোচনা হয়েছে। আমরা রপ্তানিতে প্রণোদনা দিচ্ছি, আমরা চাহিদা তৈরির ক্ষেত্রে চেষ্টা করছি, আলুর বাজারে আলুর দাম বাড়ানোর চেষ্টা করছি, টিসিবির মাধ্যমে আলু বিক্রির চেষ্টা করছি। এবং সর্বশেষ জানাবো গাজায় ১২ তলা ভবন গুঁড়িয়ে দিল ইসরায়েল। গাজার রাজধানী দখলের অভিযান জোরদার করেছে দখলদার বাহিনী। এর অংশ হিসেবে আজ গাজা সিটির একটি ১২ তলা টাওয়ার গুঁড়িয়ে দেওয়া হয়েছে, জানিয়েছে ভবনটি ফিলিস্তিনের সশস্ত্র ঘাঁটির যোদ্ধাদের। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
জাপা কার্যালয়ে আগুন ভাঙচুর, মহাসচিবের ২৪ ঘণ্টার আলটিমেটাম। সন্ত্রাসবিরোধী আইনে গণ অধিকার পরিষদের নিষেধাজ্ঞা চেয়েছে জাতীয় পার্টি জাপা এক অংশের মহাসচিব ও সাবেক সংসদ সদস্য শামীম হায়দার পাটোয়ারি। শুক্রবার ৫ সেপ্টেম্বর রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে আবারও অগ্নিসংযোগ, হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে নিয়ে রাতে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই দাবি জানানোর সময় তিনি অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্য করে বলেন, আগামী ২৪ ঘণ্টার মধ্যে দোষী ব্যক্তিদের গ্রেপ্তার না করলে দেশব্যাপী দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে। শামীম হায়দার পাটোয়ারি আরও বলেন, গণ অধিকার পরিষদ আমাদের অফিসে আগুন দিয়ে সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করেছে, আমরা কিছুই বলিনি। আমরা তাদের বারবার বলছি, দেখো তোমাদের সঙ্গে আমাদের কোনো শত্রুতা নেই, তোমরা তোমাদের মতো রাজনীতি করো, আমরা আমাদের মতো রাজনীতি করি। সুতরাং তারা আমাদের কথা কোনোভাবেই কর্ণপাত করছে না। তারা নতুন করে আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গায় হামলা চালিয়ে আমাদের কার্যালয়গুলো ধ্বংস করছে, আমাদের নেতাকর্মীদের উপর তারা আক্রমণ করছে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের পক্ষ থেকে আমরা কোনো পদক্ষেপ নিতে দেখছি না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে আমরা বলবো, অন্তর্বর্তীকালীন সরকার দ্রুত সময়ের মধ্যে আমাদের দাবি মেনে নিতে হবে। গণঅধিকার পরিষদকে সন্ত্রাসী আইনের মাধ্যমে খুব দ্রুত সময়ের মধ্যে এই দলটিকে নিষেধাজ্ঞার আওতায় নিয়ে আসতে হবে। তা না হলে অন্তর্বর্তীকালীন সরকারকে যে কারণে শিক্ষার্থীরা ক্ষমতায় বসিয়ে সেটি পূর্ণ হবে না। তাই দ্রুত সময়ের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারকে এই ব্যবস্থা গ্রহণ করতে হবে। জাপা নিষিদ্ধের দাবিতে শাহবাগে টায়ার জ্বালিয়ে গণঅধিকার পরিষদের বিক্ষোভ। শাহবাগ মোড়ে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করছেন গণঅধিকার পরিষদের নেতাকর্মীরা। এতে ধোঁয়াচ্ছন্ন হয়ে গেছে পুরো এলাকা, সৃষ্টি হয় তীব্র যানজট। অবশ্য খবর পেয়ে পুলিশ সদস্যরা পানি ছিটে আগুন নিয়ন্ত্রণে আনেন। শুক্রবার ৫ সেপ্টেম্বর সন্ধ্যা 6:30টার দিকে জাতীয় জাদুঘরের সামনে সংহতি সমাবেশের পরপরই মঞ্চ থেকে ঘোষণা হয়, তারা মিছিল নিয়ে বিজয়নগর দলীয় কার্যালয়ের সামনে যাবেন। এর মধ্যে কিছু নেতাকর্মী শাহবাগের মোড়ে টায়ারে আগুন জ্বালিয়ে বিক্ষোভ করতে থাকেন। তারা জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবি জানিয়ে বিভিন্ন স্লোগান দেন। এ সময় সিনিয়র নেতারা তাদেরকে নিবৃত্ত করার চেষ্টা করেন। এই ঘটনায় ২০ মিনিট পর পুলিশ সদস্যরা আগুন নিয়ন্ত্রণ করলে যান চলাচল স্বাভাবিক হয়। তবে নেতাকর্মীরাও এলাকা ছেড়ে চলে যান। তারা জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দাবি জানিয়ে বলেন, যারা জাতীয় পার্টিকে নিষিদ্ধ করবে না এবং এই ধরনের কর্মকাণ্ড যারা করতে চায় তাদের বিরুদ্ধে আমরা সরাসরি ব্যবস্থা গ্রহণ করব। জাতীয় পার্টি হচ্ছে একটি দোসর, কোনোভাবেই এই দোসরকে আমরা বাঁচতে দেব না বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের নেতৃত্ববৃন্দরা। তারা জানিয়েছেন, এই জাতীয় পার্টি ভারতে গিয়ে আওয়ামী লীগকে পুনর্বাসন করার সর্বাত্মক প্রচেষ্টা চালিয়েছে এবং আওয়ামী লীগের প্রতিটি নির্বাচনে তারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে এবং তারা এমপি মন্ত্রী হয়েছে এবং দেশটাকে অরাজক পরিস্থিতির মধ্যে ঠেলে দিয়েছে।
হাসিনার আওয়ামী লীগ ভারতপন্থী, বিএনপিকে ট্যাগ দিবেন না বললেন রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ বলেছেন, বিগত ১৭ বছর ধরে শেখ হাসিনা যে আওয়ামী লীগকে গড়ে তুলেছে তা হচ্ছে ভারতপন্থী। তারা বাংলাদেশকে কখনোই ভালো জায়গায় দেখেনি। তারা সবসময় বাংলাদেশটাকে একটি খারাপ অবস্থানে নেওয়ার জন্য কাজ করেছে আর ভারতকে সব রকমের সুযোগ সুবিধা দিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে অনুরোধ করব, ভারতপন্থী আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছেন, ভালো কথা, তবে অনেকেই বিএনপিকে ভারতপন্থী আওয়ামী লীগের সঙ্গে মিশিয়ে ট্যাগ দিতে চায়, কিন্তু তাদেরকে বলবো, দেখুন ভাই, ১৭ বছর ধরে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, আপনারা তো দেখেছেনই আমাদের কত নেতাকর্মীদেরকে তারা হত্যা, গুম, খুন করেছে। এরপরও আপনারা আমাদেরকে যদি সেই ভারতপন্থী আওয়ামী লীগ বলে ট্যাগ দেন, এর থেকে দুঃখজনক আর কিছু থাকবে না। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে তারা কিভাবে অন্যায়ভাবে জেল হাজতে বন্দি রেখে নির্যাতন করেছে, আমরা সেই দলের নেতাকর্মী, আমাদের নেত্রীকে অত্যাচার করেছে, আমাদের নেতাকর্মীদের অত্যাচার করেছে, আমরা ঠিকমতো বিগত ১৭ বছর বাড়িতে ঘুমাতে পারিনি। তারপর আমাদের এই দলটিকে আপনারা যদি ফ্যাসিবাদের দোসর হিসেবে আখ্যায়িত করেন, সেটা অত্যন্ত দুঃখজনক হবে আমাদের জন্য, কারণ আমরা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামে সবসময় সক্রিয় ভূমিকা পালন করেছি। আমাদেরকে এখন সেই ট্যাগ দেয়া আসলে মানায় না। আপনারা নিজেরাই নিজেদের বিবেক দিয়ে একবার চিন্তা ভাবনা করুন। গোয়ালন্দে দরবারে হামলা, কবর থেকে তুলে পোড়ানো হলো নুরা পাগলা লাশ। রাজবাড়ী গোয়ালন্দে নিজেকে ইমাম মাহাদি দাবি করে নুরুল হক ওরফে নুরা পাগলার মরদেহ তুলে নিয়ে পুড়িয়ে দিয়েছে তৌহিদি জনতা। এর আগে সেখানকার দরবার শরীফ ও বাড়িতে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ করেন বিক্ষুব্ধরা। এতে দরবারের ভক্ত, স্থানীয় প্রশাসন, পুলিশ ও ৫০ জনের বেশি মানুষ আহত হয়েছে। এ সময় ভাঙচুর করা হয় ইউএনওর গাড়ি, পুলিশের দুটি গাড়ি। শুক্রবার দুপুরে জুমার নামাজের পর গোয়ালন্দ পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডের জুরান মোল্লাপাড়ায় এলাকায় এই ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন গোয়ালন্দ উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও নাহিদুর রহমান। এদিন জুমার নামাজের পর ইমান আকিদা রক্ষা কমিটির ব্যানারে পূর্ব ঘোষণা অনুযায়ী মুক্তিযোদ্ধা শহীদ ফকিরউদ্দিন আনসার ক্লাবে বিক্ষোভ কর্মসূচি ডাক দেওয়া হয়। বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন গোয়ালন্দ উপজেলা ইমাম কমিটির সভাপতি মাওলানা জালাল উদ্দিন, গোয়ালন্দ উপজেলা বিএনপির সহ-সভাপতি আয়ুব আলী খান, পৌর বিএনপির সাধারণ সম্পাদক আবুল কাশেম মণ্ডল সহ বিভিন্ন ইসলামী দলের নেতৃত্ববৃন্দ। পরে বিক্ষুব্ধ জনতা দরবারের দিকে যেতে চাইলে প্রশাসন তাদের নিবৃত্ত করার চেষ্টা করে। এ সময় গোয়ালন্দ উপজেলা নির্বাহী অফিসারের সরকারি গাড়ি, অতিরিক্ত পুলিশ সুপার ও গোয়ালন্দ ঘাট থানার ওসির গাড়ি ভাঙচুর করেন তারা। আহত হন ৫ পুলিশ সদস্য, স্থানীয় প্রশাসনের ২ জন। প্রত্যক্ষদর্শী কয়েকজন জানান, মিছিল নিয়ে প্রথমে নুরুল হকের আস্তানার ভেতরে প্রবেশের চেষ্টা করে। তখন দরবারের লোকজন ইটপাটকেল ছুড়ে প্রতিরোধের চেষ্টা করলে অপর পাশ থেকেও ইটপাটকেল ছোড়া হয়। এক পর্যায়ে কয়েকশো লোক দেয়াল টপকে ভেতরে ঢুকে দরবারে হামলা চালায়। এ সময় ভক্তদের কয়েকজনকে বেধড়ক পেটানো হয় এবং নুরা পাগলার বাড়িতে ভাঙচুর চালানো হয়। পরে নুরুল হকের লাশ কবর থেকে তুলে ঢাকা খুলনা মহাসড়কের গোয়ালন্দ বাস স্ট্যান্ডের অদূরে পদ্মার মোড় এলাকায় নিয়ে পুড়িয়ে দেওয়া হয়। হামলায় উভয় পক্ষের অন্তত অর্ধশত লোক আহত হয়েছে। পরে পুলিশ, র্যাব, সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিস থেমে থেমে কাজ করছে। স্থানীয় সূত্র থেকে জানা গেছে, গোয়ালন্দ পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডে নিজ বাড়িতে দরবার শরীফ গড়ে তোলেন নুরা পাগলা। গত ২৩ আগস্ট বার্ধক্যজনিত অসুস্থতায় মারা যান নুরা পাগলা। ওই দিন রাতে মাটি থেকে কয়েক ফুট উঁচুতে বিশেষ কায়দায় দরবারে তার লাশ দাফন করা হয়। এরপর বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করেন কবর সমতল করা সহ কয়েকটি দাবি জানায় স্থানীয় আলেম সমাজ। এই ঘটনায় গত মঙ্গলবার ২ সেপ্টেম্বর সংবাদ সম্মেলন করে নুরা হকের দরবারে অনৈতিক কার্যকলাপের অভিযোগ করে তারা। উপজেলা ইমান আকিদা রক্ষা কমিটি তারা বৃহস্পতিবারের মধ্যে কবর সমতল সহ বিভিন্ন দাবি জানায়। অন্যথায় শুক্রবার জুমার নামাজের পর গোয়ালন্দ আনসার ক্লাব মাঠে বিক্ষোভ সমাবেশ ও পরে মার্চ ফর গোয়ালন্দ মার্চ কর্মসূচি পালন করার ঘোষণা দেয়। এরপরই তারা সেখানে হামলা চালিয়ে ওই কুখ্যাত নুরা পাগলার লাশটিকে পুড়িয়ে দিয়েছে।